waterproof সলিউশনের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বরাবরই আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা একটি ড্যামেজ বিল্ডিং ছিল। আপনাদেরকে প্রথমের আর লাস্টের ভিডিওগুলো দেব, দেখতে পাবেন। তো ইনি মালিক, এনার কাছ থেকে আমরা জিজ্ঞেস করব যে আসলে কী রকম কাজটি হয়েছে। তো কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালোই।
তো আপনি তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত এটা দেখতেছেন, তো আপনার কাছে কীরকম মনে হচ্ছে কাজটা?
কাজের আধুনিকতার ছোঁয়া আছে, প্রযুক্তি উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন নতুন প্রযুক্তির কাজকর্ম বাংলাদেশেও হচ্ছে। এর মধ্যে আমি সুন্দর একটা কাজ আমার এখানে স্বাধীন ভাই, আসাদ মামা আর সোহাগ ভাই, ওনারা আজকে 4 দিন অক্লান্ত পরিশ্রমে আমার ছাদের সুন্দর একটা চেহারা বা সৌন্দর্য বর্ধনের যে কাজগুলো তারা করছে, দেখতেও সুন্দর, হাতের কাজও ভালো। আর সবচেয়ে বড় কথা হইল, যে সমস্যার কারণে আমি তাদেরই আনা, বৃষ্টির জল বা হিটপ্রুফ সূর্যের আলো। আপনারা সকলেই দোয়া করবেন জানি তারা এই কাজের সার্থকতা পায়। আর তাদের যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কাজের হাত খুবই ভালো, তাদের আল্লাহ সুস্থ সবল রাখুক, তারা জানি মানুষের কাজকর্ম করে মানুষকে কষ্টের দুর্ভোগের থেকে নিরাময় করতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে আদাব।
ধন্যবাদ ভাইকে। তো আপনারা যারা আধুনিক প্রযুক্তিতে জলছাদ করবেন তো যোগাযোগ করতে পারবেন 01799009489। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই ভিডিওই শেষ করছি। আসসালামু আলাইকুম।